আসসালামু আলাইকুম। SSC ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ যাদের এমসিকিউতে সমস্যা তাদের জন্য নিয়ে এসেছি আরেকটি এমসিকিউ মাস্টার সিরিজের ক্লাস। আজ আজকের এই ক্লাসে আমরা সলভ করব Chittagong Board Chittagong Board পঁচিশে যতগুলো এমসিকিউ আসছে SSC ছাব্বিশের শর্ট সিলেবাসের মধ্যে সবগুলো এমসিকিউ। তো চলো দেরি না করে শুরু করি Chittagong Board দুই হাজার পঁচিশে আসা সবগুলো এমসিকিউ যেগুলো তোমাদের ছাব্বিশের শর্ট সিলেবাস আছে। ছাব্বিশটাতে এটা দেখবেই, সাতাশটাও চাইলে ভিডিওটা দেখতে পারো। চলো, প্রথমত মেয়েদের কণ্ঠের জন্য কোনটি দায়ী? মেয়েদের কণ্ঠ, মেয়েদের কণ্ঠ তোমরা যদি তোমাদের বোর্ড বই পড়ো, মেয়েদের কণ্ঠটা হচ্ছে একটু চিকন হয়ে থাকে এবং এই চিকন কণ্ঠের জন্য শুধুমাত্র দায়ী হয় আমাদের ভোকাল কর্ড। ভোকাল কর্ড এগুলো একটা হবে না, পিচ এগুলো কিছুই হবে না। মেয়েদের যে চিকন কণ্ঠটা হয় এটা শুধুমাত্র দায়ী থাকে ভোকাল কর্ড, কারণ ভোকাল কর্ডটা ভালোভাবে ডেভেলপ হয় না আর কি বাচ্চাদের এবং মেয়েদের ক্ষেত্রে, তার জন্য তাদের কণ্ঠস্বরটা তীক্ষ্ণ হয়। চলো, একটি বস্তু নির্দিষ্ট দিকে সমত্বরণে গতিশীল হলে এর বেগ সময়ের সাথে, আচ্ছা এই জিনিসটা আমাদের একটু বুঝতে হবে যে একটি একটি বস্তু নির্দিষ্ট দিকে সমত্বরণে গতিশীল, সমত্বরণে গতিশীল, সমত্বরণ মানে হচ্ছে যে সময়ের সাথে সাথে সময়ের সাথে সাথে বেগের পরিবর্তন, সময়ের সাথে সাথে বেগের পরিবর্তন হলে ওটাকে আমরা বলি সমত্বরণ। তার মানে হচ্ছে যে সময়ের সাথে সাথে বেগের নির্দিষ্ট একটা বেগের পরিবর্তন হচ্ছে। তার মানে প্রথমটা যদি আমরা একটু খেয়াল করি যে এর বেগের সময়ের সাথে সাথে বাড়তে থাকে, এর বেগ কি সময়ের সাথে সাথে বাড়তে থাকবে? এর বেগ সময়ের সাথে সাথে অবশ্যই বাড়তে থাকবে, কারণ বেগের যেহেতু পরিবর্তন হচ্ছে তাহলে সময়ের সাথে সাথে অবশ্যই বাড়তে থাকবে, তার মানে এটা সঠিক। বস্তুটি অসম বেগে চলবে। আচ্ছা, বেগের মান যদি সময়ের সাথে সাথে বাড়তে থাকে, কিছুক্ষণ ছিল দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, সময়ের সাথে সাথে যদি বেগের মান বাড়তে থাকে তার মানে এটা কি অসম বেগে চলবে। অবশ্যই এটাও সঠিক, কারণ এটি অসম বেগে চলবে। বস্তুটি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে, না কথাটা সত্য নয়, কারণ কি বস্তুটি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে, এটা কি হবে? কারণ বস্তুটা প্রথম প্রথম সেকেন্ডে ধরা যাচ্ছে যে বস্তুটা প্রথম সেকেন্ডে যাচ্ছে টু এম এস ইনভার্স টুতে ত্বরণে, এবং তারপরের সেকেন্ডে যাচ্ছে থ্রি ত্বরণে, এবং তারপরের সেকেন্ডে যাচ্ছে ফোর ত্বরণে। তার মানে কি প্রতি সেকেন্ডে সে দুই মিটার অতিক্রম করতেছে, প্রতি সেকেন্ডে সে তিন মিটার অতিক্রম করতেছে, এবং প্রতি সেকেন্ডে সে চার মিটার অতিক্রম করতেছে। এই যে বস্তুটি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে, এই কথাটা সত্য নয়। তার মানে আমাদের আনসার হবে যে ওয়ান আর টু। হ্যাঁ, লাস্টেরটা কেন ভুল হচ্ছে? কারণ বস্তুটা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে না, কারণ কি একবার ওর বেগ তিন থাকবে, একবার ওর বেগ চার থাকবে, একবার ওর বেগ পাঁচ থাকবে, ধীরে ধীরে বাড়তে থাকবে, যেহেতু এখানে সমত্বরণ বিদ্যমান, ত্বরণের মানটা সমান এবং সমানভাবে বাড়তেছে, তার জন্য বস্তুটা কি হবে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে না। ঠিক আছে, তাহলে আমাদের এটা হচ্ছে যে ওয়ান আর টু ক। চলো, আচ্ছা, ছয় কেজি ভরের একটি বন্দুক কাঠের তক্তা স্পর্শ করে ফায়ার করলে একশো গ্রাম ভরের একটি বুলেট তিনশো এম এস ইনভার্স ওয়ান বেগে বের হয়ে এক টুকরো কাঠের মধ্যে প্রবেশ করে। পাঁচ সেকেন্ড পরে থেমে গেলে বন্দুকের পশ্চাৎ বেগ কত? আমাদের পশ্চাৎ বেগ যেহেতু বের করতে বলছে, সূত্রটা একটাই। সূত্র কি?
M V is equals to minus M V. এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটা হচ্ছে দিক নির্দেশ করতেছে, এটা দিক নির্দেশ করতেছে, ঠিক আছে? এটা হচ্ছে যে পশ্চাৎ বেগ নির্দেশ করবে। আচ্ছা, এখানের মধ্যে কোনটা কি? এই যে এটা যদি বন্দুকের ভর ধরি আমরা, এটা হচ্ছে বন্দুকের বেগ, মানে বন্দুকের পশ্চাৎ বেগ। আর এটা হচ্ছে যে মাইনাস ভি, মাইনাসটা হচ্ছে যে দিক নির্দেশ করতেছে এবং ছোট হাতের এমটা হচ্ছে যে গুলির ভর নির্দেশ করতেছে এবং ছোট ভিটা নির্দেশ করতেছে কি গুলির বেগ। তাহলে আমরা যদি একটু বসাই দিই, ছয় কেজি ভরের একটি বন্দুক, এই যে এটা হচ্ছে এম এর মান, ছয় কেজি ভরের একটি বন্দুক তক্তা স্পর্শ করে এই যে একশো গ্রাম, একশো গ্রাম মানে কত? জিরো পয়েন্ট ওয়ান কেজি, এটা হচ্ছে যে ছোট হাতের এম। তারপর হচ্ছে যে তিনশো এম এস ইনভার্স ওয়ান, এটা ভি, এটা হচ্ছে ভি এর মান, তিনশো এম এস ইনভার্স ওয়ান বেগে ছোট হাতের ভি কিন্তু, মানে বুলেটের বেগ এটা। এবং আমাকে বের করতে হবে যে পশ্চাৎ বেগ, মানে বড় হাতের ভিটা। তাহলে বড় হাতের ভিটাকে এপাশে রেখে দিয়ে আমরা যদি করি capital V zero point one, গুলির ভরটা বসালাম, এবং ছোট ভিটা হচ্ছে যে তিনশো এম এস ইনভার্স ওয়ান, এটা ছয় কেজি। এটা দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি, the answer is five. That's mean, চলো ছয় কেজি ভরের সেম ম্যাথ। আমি বলছে যে বুলেটের মন্দন কত ছিল, বুলেটের মন্দন কত ছিল। তাহলে বুলেটের মন্দন যখন আমরা বের করতে চাবো, মন্দন আর ত্বরণ দুইটা তো সিমিলার জিনিস, মন্দন এবং ত্বরণ দুইটাই হচ্ছে সিমিলার জিনিস। তো দুইটা যদি সিমিলার জিনিস হয়, আমরা তো সূত্র জানি A is equals to V minus U divided by T. আচ্ছা, এখানে ভি কোথায় পাবো? এই যে এখানে কিন্তু আমরা ভি পাচ্ছি কি শেষ বেগে, যে থেমে গেলে, যেহেতু বুলেটটা পাঁচ সেকেন্ড পর থেমে গেছে, তার মানে ভিটা কত হবে? জিরো মাইনাস you, you এর ভ্যালুটা কত দেওয়া আছে? তিনশো এম এস ইনভার্স ওয়ান, এটাই হচ্ছে ইউ এর ভ্যালু। সময়টা কত? পাঁচ সেকেন্ড। আমাদের আসতেছে কি তাহলে? মাইনাস তিনশো divided by five, minus sixty, minus sixty. এখন এইটা দিয়ে মন্দন বোঝাচ্ছে, এইটা মানেই হচ্ছে যে মন্দন, মাইনাসটা দিয়ে আসলে কি বোঝাচ্ছে? মন্দন বোঝাচ্ছে। তার মানে আমার আনসার কত? Sixty M S inverse two. চলো, সমদশা সম্পূর্ণ দুটি কণার মধ্যবর্তী দূরত্ব কত? তুমি যদি আমার ঢাকা বোর্ড পঁচিশের সলভটা দেখে থাকো, এটা হচ্ছে যে একদম সহজ, এটাও ঢাকা বোর্ডে আসছে এই কোশ্চেনটা। সমদশা সম্পন্ন দুটি কণার মধ্যবর্তী দূরত্ব কত? আমরা যদি একটি তরঙ্গ আঁকি, তাহলে এই যে এই জায়গাটা দেখো, এই জায়গাটা উপরে ওঠার চেষ্টা করতেছে এবং এই জায়গায় সেম উপরে ওঠার চেষ্টা করতেছে। যেহেতু এই জায়গাগুলো উপরে উঠতেছে তার মানে এগুলো সমদশা সম্পূর্ণ, এগুলো সমদশা সম্পূর্ণ। এগুলো যদি সমদশা সম্পন্ন হয় তাহলে এই পয়েন্টটা থেকে এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে যে কি মধ্যবর্তী দূরত্ব জানতে চাইছে। এখন এই দেখো এই পয়েন্টের মধ্যে একবার পূর্ণ স্পন্দন সম্পন্ন হয়েছে, একবার পূর্ণ স্পন্দন সম্পন্ন হলে ওটাকে আমরা কি বলি? ওটাকে আমরা বলি ল্যামডা। তার মানে এটা হচ্ছে কি ল্যামডা। চলো, নিচের কোন দৃশ্যমান তরঙ্গ দৈর্ঘ্য সীমা নির্দেশ করে? আচ্ছা, দৃশ্যমান তরঙ্গ দৈর্ঘ্য সীমা আমরা সবাই জানি, এটা বোর্ড বইয়ে একদম লাইন লাইন থেকে চলে আসছে, চারশো ন্যানোমিটার থেকে সাতশো ন্যানোমিটার পর্যন্ত। ধনাত্মক আধানে আহিত একটি বস্তুকে ভূমির সাথে সংযুক্ত করলে কি ঘটবে? আচ্ছা, একটু কল্পনা করো, এই যে এটা, এটা ধনাত্মক আধানে আহিত একটা বস্তু, এটাকে যখন আমি ভূমির সাথে কানেক্ট করব তখন আমার কি হবে? তখন হচ্ছে ভূমিকে আমরা কি ধরি? পৃথিবী বা ভূমিকে আমরা ধরি নিউট্রাল। নিউট্রাল যদিও হয়ে থাকে, এখানের মধ্যে অনেকগুলো নেগেটিভ চার্জ বিদ্যমান থাকে, এবং তুমি যদি একটা ধনাত্মক বস্তুকে মাটির সাথে স্পর্শ করাও বা ভূমির সাথে স্পর্শ করাও তখন এই মাইনাস চার্জগুলো এখানে চলে যাবে, এবং মাইনাস চার্জগুলো এখানে যখন চলে যাবে তখন এটাকে কি করবে? নিউট্রালাইজ করে ফেলবে। Plus minus plus minus plus minus এটাকে নিউট্রালাইজ করে ফেলবে। এটাকে যদি নিউট্রালাইজ করে ফেলে তাহলে উত্তরটা কি হবে? বিভব বৃদ্ধি পাবে, বিভব হ্রাস পাবে, নাকি নিস্তরিত হবে? আসলে এটা নিস্তরিত হবে, কারণ হচ্ছে যে এইটা জিরো হয়ে যাবে এটার বিভবটা তখন। অবতল দর্পণে রৈখিক বিবর্ধন পেতে হলে বস্তুকে কোথায় স্থাপন করতে হবে? আচ্ছা, এটা তো একদম সহজ জিনিস। অবতল দর্পণে, অবতল দর্পণ যেহেতু বলে দিছে তাহলে এটা কি হবে? এটা অবশ্যই অবতল দর্পণ। এখন অবতল দর্পণে রুল অফ সিক্স মানে এটা তো আমরা সবাই জানি। অবতল দর্পণে রুল অফ সিক্স মানে ওই যে ওইটা দিয়ে আমরা ম্যাথটা করে ফেললে আমরা এটা সহজে মিলে যাবে। আচ্ছা, রুল অফ সিক্স এর নিয়মটা কি ছিল? যে একে থাকলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে আমরা কি জানি, তিনে যখন থাকবে বস্তুটা তখন তিনেই হবে বস্তুটার বিম্ব। তাহলে কেন? কারণ এই যে এখান থেকে যদি আমরা একটা বস্তু স্থাপন করি, এটা এভাবে এসে ফোকাস দিয়ে চলে যাবে, আবার এটা ফোকাস দিয়ে গিয়ে এভাবে চলে যাবে। তার মানে বলছে যে রৈখিক বিবর্ধন এক পেতে হলে, রৈখিক বিবর্ধন এক পেতে হলে মানে বস্তুটার দৈর্ঘ্য এবং যে প্রতিবিম্ব দৈর্ঘ্য যেটা থাকবে সেটাও একই হবে। তো সেটা যদি একই হয় তখন আমাকে তিনের জায়গায় রাখলে তিনই যদি পাই, তাহলে এখানে আমাদের বস্তুর যে দৈর্ঘ্যটা আছে এই দৈর্ঘ্যটা এবং হচ্ছে যে প্রতিবিম্বের দৈর্ঘ্যটা দুইটাই সমান হবে, তখন আমার রৈখিক বিবর্ধনটা এক হবে। তার মানে এটা কোথায় হচ্ছে? এটা কি বক্রতার কেন্দ্র, এটা হচ্ছে বক্রতার কেন্দ্রে। কেন? কারণ হচ্ছে যে থ্রিতে রাখলে আমরা থ্রিতে পাবো, ঠিক আছে, ওই যে রুল অফ সিক্স এর নিয়ম অনুযায়ী থ্রিতে রাখলে যদি আমরা থ্রিতে পাই তাহলে এই যে এইটা এখান দিয়ে এসে থ্রিতে আমাকে তার প্রতিবিম্ব দেখাবে। তার জন্য রুল অফ সিক্স এর মধ্যে রৈখিক বিবর্ধনটা এক পেতে হলে আমরা এটা এভাবে করতে পারি। এটা আরেকটা সহজ নিয়মে করা যায়, এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম দিয়ে যদি তুমি করতে চাও তাহলে তুমি চাইলেই করতে পারো। কিভাবে? তোমাকে এই যে রৈখিক বিবর্ধন এক পেতে হলে বললো, তাহলে রৈখিক বিবর্ধন এক পেতে হলে তুমি কি জানো? তুমি জানো যে রৈখিক বিবর্ধন এক, তুমি জানো M equals to V divided by U. অবশ্যই এখানে একটা মাইনাস হবে, ওইটা আসলে ওইটা দিক নির্দেশ করে মূলত। আসো তাহলে যদি আমরা এটা করি তাহলে এম এর মান ওয়ান বসাই দিই, minus V divided by U. এখন দেখো এম ওয়ান ইউটা ওই পাশে যদি আমি গুণ করে দিই তাহলে এটা ভাগে ছিল, গুণ করে দিই তাহলে you is equals to কি আসে? Minus V. এখন এইটা মূলত কি বোঝাচ্ছে? U R V মূলত সমান, কিন্তু মাইনাস মাইনাস মানে হচ্ছে বিপরীত দিকে আর কি। এটা হচ্ছে যে এই পাশে, একটা হচ্ছে যে এই পাশে। তো মূলত হচ্ছে যে you minus V বা U R V যদি সমান হয় তাহলে হচ্ছে যে এটা কখন পাবো আমরা? রৈখিক বিবর্ধন এক হলে। তার মানে U R V, U U মানে কি? ইউ মানে হচ্ছে যে এই দূরত্বটা, আর ভি মানে কি? ভি মানে এই দূরত্বটা, তার মানে দুইটাই সমান হবে। তার মানে তিন আর তিন যেখানে স্থাপন করব আমরা কেন্দ্রে, ও বক্রতার কেন্দ্রে, এবং ওখান থেকে আমরা বক্রতার কেন্দ্রে পাবো। আশা করি জিনিসটা বুঝছো। নিচের কোনটি মৌলিক রাশি? এটা তো একদম সহজ, আয়তন। আয়তন অবশ্যই মৌলিক রাশি না, কারণ এটা দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। হ্যাঁ, বা আমরা লিখতে পারি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে এটা না। তাহলে হচ্ছে দীপন তীব্রতা, হ্যাঁ এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। তাপও না, তড়িৎ বিভব না। একটি গোলকের ব্যাসার্ধ R is equals to five point three plus minus zero point one একক হলে আয়তনের শতকরা ত্রুটি নির্ণয় করো। এটা চট্টগ্রাম বোর্ডে আসে একটা দারুণ ম্যাথ, এবং এই ম্যাথটা করতে হলে তুমি যদি নর্মাল ম্যাথমেটিক্স ফলো করো, এটা করতে গেলে তোমার অনেক সময় লাগবে। ওই যে তুমি যদি হচ্ছে যে এইটা করো, এটার জন্য ভাই একটা শর্ট টেকনিক শিখিয়ে দিব, ওই শর্ট টেকনিকে করলে তুমি এই ম্যাথটা সহজে মিলে ফেলতে পারবে। আচ্ছা, এটার জন্য আমাদের একটা জিনিস জানতে হবে, এটা হচ্ছে যে আমাদের দেওয়া আছে হচ্ছে আর বা ব্যাসার্ধ, এবং ব্যাসার্ধর ত্রুটিটাও দেওয়া আছে, এবং আমাকে বের করতে বলছে আয়তনের শতকরা ত্রুটি। এখন আমাকে জানতে হবে যে আয়তন মানে ভি, ভি আয়তন ইকুয়ালস টু এখন আর এর সাথে সম্পর্কটা কি, ঠিক আছে? এটাকে আমরা সহজভাবে লিখতে পারি del V divide by V T into del R divide by R. এইটা হচ্ছে তোমার যে আয়তন ত্রুটিটা যেটা থাকবে ওইটার সাথে আমার কি করতে হবে, মানে ব্যাসার্ধ ত্রুটিটার সাথে তিন গুণ করলে আমি আয়তন ত্রুটিটা পাবো। ব্যাসার্ধ আমি আবার বুঝাই বলি জিনিসটা, তুমি তোমার এই যে তোমাকে দেওয়া আছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ ত্রুটির সাথে তুমি যদি তিন গুণ করো, তিন গুণ করো তখন তুমি কি পাবে, আয়তন ত্রুটি পাবে, ঠিক আছে? তাহলে যেহেতু আমাদেরকে জিজ্ঞেস করছে যে আয়তন ত্রুটি আয়তনের শতকরা ত্রুটি কত, তাহলে আমাকে ওইটাই বের করতে হবে। তাহলে আমরা যদি এটা একটু করে ফেলি, তো এখানের মধ্যে আমরা বসা দিলাম three into del R, del R কোনটা জিরো পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে del R zero point one, আর নিচে হবে যে আর, আর এর ভ্যালু কত five point three, five point three. তো এটা যদি আমরা একটু করে ফেলি, এবং অবশ্যই একশো দিয়ে গুণ করতে হবে কিন্তু, একশো দিয়ে গুণ করলে আমরা পার্সেন্টেজে পাবো। আসলে ম্যাথটা করে ফেলি, zero point one divide by five point three into একশো, আমাদের এটা আসলো কত? Five point six six zero three, চার ঘন্টা পর্যন্ত নিলাম। এখন থ্রি, থ্রি হলে এটা জিরোই থাকবে, এটা সিক্স। এখন আমরা পেয়ে গেলাম কি five point six six. Answer কোনটা মিলতেছে? ফাইভ পয়েন্ট থ্রি এটা তো হবে না, ফাইভ পয়েন্ট ফোর এটাও হবে না, five point double five, five আর সিক্স মিললো না, ফাইভ পয়েন্ট সিক্স সেভেন, এই যে এইটা, এটাকে আমরা আসন্ন মান নিলে এটাতে আমরা কনভার্ট করতে পারি, তাহলে আমাদের আনসার হবে চার, five point six seven percent. বেগ বৃদ্ধির হারকে কি বলে? সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হার, ভি ডিভাইডেড বাই টি, বা বেগ, বেগ যেটা আছে বেগ বৃদ্ধির হারটাকে কি বলে? হার, বৃদ্ধির হার, বৃদ্ধির হার বলতে সময় দিয়ে ভাগ করা। এখন বেগের, বেগের বৃদ্ধির হার মানে হচ্ছে সময় দিয়ে ভাগ করা। বেগের বৃদ্ধির হারকে কি বলা হয়? আমরা হচ্ছে জানি V minus U is divide by T is equals to কি? ত্বরণ। তাহলে হচ্ছে যে বেগের বৃদ্ধির হারটাকে কি বলা হয়? ত্বরণ বলে। আচ্ছা, যান্ত্রিক ত্রুটি ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। হ্যাঁ, যান্ত্রিক ত্রুটি ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, এটা একেবারে সত্য। শতকরা আকারে প্রকাশ করা যায়, হ্যাঁ অবশ্যই শতকরা আকারে প্রকাশ করা যায়। ভার্নিয়ার ধ্রুবকের সাথে গুণ করে পরিমাপ করতে হয় না, সবসময় ভার্নিয়ার, ভার্নিয়ার ধ্রুবকের সাথে শতকরা ত্রুটি গুণ, যান্ত্রিক ত্রুটিটা গুণ করে বের করতে হয় না। তার মানে হচ্ছে আমাদের আনসার হচ্ছে যে ওয়ান টু। সুযোগ একাডেমির পক্ষ থেকে তোমাদের SSC যে এমসিকিউ মাস্টার সিরিজটা নেওয়া হচ্ছে, এটার ক্লাসগুলো কন্টিনিউ আসতে থাকবে। তোমরা আমাদের এই চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবে, কারণ হচ্ছে যে এই চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব করে দাও, আমাদের নতুন নতুন ভিডিও যখন আপলোড হবে তখন তোমরা এটার নোটিফিকেশন পেয়ে যাবে। Thank you for watching this video.